কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে সে কথা বলিনি সে কথা ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার কর্ণযুগল তুমি এসে আমাকে ডেকে বলবে এই ওঠো আমি আমি আর আমি এ কি শুনলাম একই শুনলাম এ মতো উল্লাসেই নিজেকে নিক্ষেপ করবো তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য